ওই যে কাইম আছে, কাইমের তো মনে করেন একটা নির্দিষ্ট একটা সীমান্ত আছে, ওই সীমান্ত ধরিয়ে তারপরে এই পাশে বাইর করছে।
হুম হুম। তারপরে এই পাশে ব্যাগ করার পরে ওইটার থেকে এখন মাপ হয়েছে।
তো এখন আপনার ফসল এলে কি নিজেরাই আবাদ করছেন না অন্য কেউ করছে?
না, এটা আমরা কন্ট্যাক্ট দিছি, মানুষ আদি দিছি, সে ভাগা দিবে।
আদি দিছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি চরের মধ্যে। তো চরে কি কি আবাদ কিস্তি হয় এর মধ্যে উল্লেখযোগ্য আপনারা জানেন যে বর্তমান কোনো কলাই চাষ করতেছে এবং বাদাম চাষ হইতেছে। তো কলাই চাষ হইতেছে, এখানে কলাই মোটামুটি ধরছে, সেই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে এখানে দেখুন একটা কলাই জমি, এখানে এই যতদূর দেখবেন পুরোটাই কোনো কলাই। আর এদিকে যখন আপনারা তাকাবেন এদিকেও কোনো পুরোটাই কলাই। আপনি যদি এই পাশে দেখেন এটাও কোনো পুরোটাই কলাই জমি। তো এখানে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখুন কলাই, একটা একটা কলাই ছিঁড়ি ছিঁড়ে আপনাদেরকে দেখাই। এই যে কলাইটা দেখেন, এখানে যদি আমরা এটা ফাটাই, এই যে ফাটাই তাহলে দেখা যাচ্ছে যে এখানে বিচিগুলো দেখা যাচ্ছে। এটা মনে হয় মাসকালাই বলে যেটাকে আর কি, মাসকালাই মানে কালো কালাই যেটা, এটা এখনো কালো রং হয় নাই। তো আমরা কলাইটা ফাটাইলাম, ফাটানোর পরে আপনাদেরকে একটু দেখাই, এখানে আমি খায়া দেখাই। যদি এখানে কোনো খাইলে কেমন একটা কাঁচা কাঁচা ফিল পাওয়া যাচ্ছে, হ্যাঁ, তেমন কোনো সুস্বাদু কি না বলতে সুস্বাদু না তেমন, তবে কিন্তু খাওয়া যাচ্ছে, মোটামুটি ভালোই লাগছে। তো এইগুলোকে মাসকালাই সম্ভবত বলে, শিওর না আমি, তারপরে জিগেব, ওই যে একজন চাচা আসতেছে তার কাছে জিগেব যে এদিকে কি কালাই বলে। এখানে কোনো মাসকালাইয়ের পাশাপাশি আর অন্য কোনো চাষাবাদ করে নাই, বুঝছেন, অন্য কোনো চাষাবাদ করে নাই। তো এই এই পাশে যতদূর তাকাবেন সম্পূর্ণ হচ্ছে মাসকালাই। তো আমরা এখানে এই যে ভাই আসতেছে, কথা বলি। এটা কি মাসকালাই না মাসকালাই? তো এগুলো হচ্ছে মাসকালাই, এখনো কালো রং আসে নাই, পাকলে কালো রং আসবে, পাকে নাই যেহেতু সেই ক্ষেত্রে কালো রং এখনো আসে নাই। আসো। তবে একটা কালো কালাই পাওয়া গেছে, মানে অর্থাৎ পাকাটা পাওয়া গেছে। পাকাটার কালার কিরকম হয় আমরা একটু দেখাই আপনাদেরকে। এই যে ছেঁড়া মাত্রই কোনো ফেটে যাচ্ছে, একদম ছেঁড়া মাত্রই ফেটে যাচ্ছে, একবার কালো হয়ে গেছে। তো পাকলে এরকম কালারটা আসে, পাকলে কোনো এরকম কালার আসে, এরকম কালো কালার আসে। যখন সবগুলোই এরকম পাকবে তখনই উঠেবে। কতদিন পরে কালাই উঠেবে? আর কয়দিন লাগবে? পনেরো থেকে বিশ দিন। তো প্রিয় বন্ধুরা, আর পনেরো থেকে বিশ দিনের মধ্যে হয়তো বা কালাইটা উঠবে। তো এখন দেখেন সুন্দর একটা কালার এসেছে, এখন সুন্দর কালার এসেছে। এগুলো হচ্ছে মোটামুটি একটু সাবান দিয়ে দেখি কেমন লাগে।
না, কাঁচাটা যেমন লাগে এটা আর কি তেমন লাগে না। কাঁচাটা এটা সুন্দর একটা ই আসে, সুঘ্রাণ আসে আর কি। পাচ্ছেন? এই কালাইগুলো তো মাস কালাই না,
হুম, এটা মাসকালাই ঠাকুরি কালাই মিশেল আছে
মিশেল আছে। ঠাকরি কালাই আবার কোনটা?
এইখানে আছে। দেখি দেখি, হ্যাঁ, এই এই বড় দানাটা এটা ঠাকুরি কালাই।
এটা ঠাকরি কালাই। তাহলে আর
হ্যাঁ, এরও সাথে এরও সাথে এই আরেকটা আছে, এইটা মাসকালাই। মানে এটা এটা
দেখতে একরকমই দুইটাই নাকি?
দুইটাই একরকম। হ্যাঁ, এই যে মনে করো এইটা ঠাকুরি কালাই।
ও, এখানে পার্থক্য হচ্ছে গাছের না, পার্থক্যটা বোঝা যায় হচ্ছে গাছের পাতাতে।
হুম, এই এইটা ঠাকুরি কালাই।
এই যে দেখুন বন্ধুরা, এখানে যে পাতাটা দেখছেন এই পাতাটা হলো লম্বা, আর মাসকালের পাতাটা হলো গোল।
আর এই যে এই এইটা হল মাসকালাই।
মাসকালার পাতাটা হচ্ছে গোল, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। যেখানে হচ্ছে এটা কোনো একটু গোলের মতো, আর এটা হচ্ছে অনেকটাই লম্বা দিগলে পাকা পাতাটা।
ওটার ওটার শোন কম ধরে, এটার শোন বেশি ধরে।
তো আর কালাই যদি ফাটাই আমরা, আগেরটা এটা নাকি ঠাকরি কালাই, এটা ঠাকরি কালাই। তো পরেরটা যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে পরেরটা যদি আমরা দেখাই, পরেরটার কালার দানাগুলো ছোট ছোট, অর্থাৎ মাস কালার ডালা দানা ছোট আর ঠাকরি কালার দানা বড় বড় না?
হুম, ওটা হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে দেখেন, এই যে এখানে আপনারা চিনতে পারবেন কোন ভাবে। এখানে দুইটা উপায় আছে, একটা হচ্ছে গাছের পাতা চিকন এবং লম্বা, আর একটার গাছের পাতা হচ্ছে গোল।
গোল
এখানে কালার মধ্যে এটা একটু হলো চিকন, মাস কালাইটা হলো চিকন চিকন, আর হচ্ছে ঠাকরি কালাইটা হচ্ছে মোটা।
মোটা,
এখানে যদি আমরা এর মধ্যেও দেখি তাহলে পার্থক্য, এটা হচ্ছে ঠাকরি কালাই, এটা হলো ঠাকরি কালাই, এটা হচ্ছে মাসকালাই।
এই এটিও দেখা যায়।
মাসকালাইটা হলো ছোট ছোট দানা দানা, আর ঠাকরি কালাইটা হচ্ছে বড় বড়, ওটাও দানা দানা। তো এই হচ্ছে পার্থক্য। তো আপনি কোথায় যাচ্ছেন?
আমরা এই জমি দেখতেই আসছি।
জমি দেখতে আসছেন? বাড়ি কোথায়?
বাড়ি বহু দূর, তারাগঞ্জ।
কত দূর? তারাগঞ্জ নামই তো শুনি নেই এতদিন।
তারাগঞ্জ নাম শোনো, রংপুর ছাড়িয়ে দেওয়ার লাগে তারাগঞ্জ, প্রায় সত্তরের কাছাকাছি।
হুম, সৈয়দপুর, এটা হচ্ছে ইতে পড়ছে নাকি?
হম, আমরা এগুলো এগুলো আমাদের জমি আর কি।
কতদিন আগে এখান থেকে গেছেন?
এখান থেকে গেছি প্রায় পঞ্চাশের কাছাকাছি হবে।
পঞ্চাশ বছর হয়ে গেছে।
হুম, আমরা ছোট ছোট থাকতে গেছি।
হ্যাঁ, মানে আপনার বাপ দাদারা চলে গেছে।
হুম, তা আমরা জানি না এগুলো জমি আমাদের। এই গতবার আসিয়া আমরা সবাই আমাকে বলে যে তোমাদের জমি বহু ভাসিছে।
হুম
পরে অডিট করিয়ে দেখিয়ে এখানে বোধহয় এই চার পাঁচ একর এই জায়গাতে, এখানে জায়গাতে চার পাঁচ একর পাচ্ছি।
হুম
তারপরে তখন থেকে ঘুরে ঘুরি করতে করতে এ যাবত বোধহয় দশ একর পার হয়েছে।
এ যাবৎ দশ একর পাইছেন, মানে এক বছরের মধ্যে দশ একর জমি পাইছেন।
হুম, হ্যাঁ, এখন আরও আছে বহু জমি, কিন্তু মানুষ ছাড়ি দেয় না সহজে।
তো মানুষ সার্ভিস চায় না, মানে কাগজপাতি নিয়ে এসে তারপরে কথা বলে নিতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এই জায়গাটা যে আপনার, আপনি বুঝলেন কিভাবে?
এই জায়গাটা যে আমাদের, এখন এই মনে করো শহরের মানুষ আসি খাইতেছে, বল ওরা মনে করো তোমরা যে খাইছেন তোমার পরিচয় আর একজন আসো হয় তোমার কাছ থেকে ভাগ পাইল না, তখন আমাদের বললো যে তোমার ওইটা জমি ওই উনি খাইছে, মানে একজন আর একজনকার প্রতিভাকে কয়া দেয়,
হুম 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 হ্যাঁ, মানে একজন যখন দেখা গেছে যে ওই এই এলাকার মানুষজন দুইজন আছে, দুইজনের মধ্যে একজনই খাবার নাকছে আরেকজন পায় নাই, সেই ক্ষেত্রে ওই যে পায় নাই সে আপনাকে বলে দিচ্ছে।
সে আমাকে বলতেছে।
ও আচ্ছা, আরেকটা জিনিস আপনার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আপনি যে এই যে আপনি নিউজ পাইছেন যে আপনার জমি এখানে ভাসছে, এই জমি তো অনেকদিন আগে থেকে আবাদ হইতেছে, কমসে কম দশ পনেরো বছর যাবত আবাদ হইতেছে, হইতেছে না?
হুম, হ্যাঁ হ্যাঁ, বিশ বছর থেকেই খাইতেছে মানে।
বিশ বছর যাবত খাইতেছে। যখন আপনি কাগজপাতি নিয়ে আসছেন যে এই জায়গাটা আমাদের, তখন এই এলাকার মানুষজন আপনাকে তো সহজে দেয় নাই, তখন কি করা লাগছে?
হুম, না কাগজ পাইলে বাধ্য হয়েছে দিতে।
কাগজ পাইলে দিছে।
হ্যাঁ,
আর এই যে যখন নদীতে ভাঙিয়ে গেছে তখন তো বোঝা যায়নি যে এই জায়গাটা হলো অমুকের আছিল বা তমুকের আছিল, এইটা বাইর করছেন কিভাবে?
আর এই জায়গাটাতে এই জায়গাটা যখন বাইর করছে তখন তো এই জায়গার লোকে কয়েকজন মিলিয়ে একটা শেয়ার হয়েছে, হ্যাঁ, ওখান থেকে এখান পর্যন্ত অনুমান করছে এই জায়গাটা অমুক জায়গা হবে, বনগ্রাম কি বালুবাড়ি গাঁও কি ডুবরেসি গ্রাম, একটা গ্রাম নির্ধারিত করছে।
ম্যাপ দেখে? হুম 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 হুম
করার পরে আসিয়া এই জায়গাটা একটা মাঝামাঝি স্থান বের করছে, মানে ওই ওই পার থেকে এই পারে একটা স্থান বের করছে
হুম হুম হুম
কম্পিউটারের দ্বারাই স্থান বাইর করে ওই স্থানের খুঁটির থেকে আবার জমি মাপ হচ্ছে।
হুম হুম ও মানে ওখান থেকে দেখা গেছে যে ওই যে কাইম আছে, কাইমের তো মনে করেন একটা নির্দিষ্ট একটা সীমান্ত আছে, ওই সীমান্ত ধরিয়ে তারপরে এই ভাষা বাইর করছে।
হুম হুম, তারপরে এই পাশে বের করার পরে ওইটার থেকে এখন মাপ হয়েছে।
তো এখন আপনার ফসল এলে কি নিজেরাই আবাদ করছেন না অন্য কেউ করছে?
না, এটা আমরা কন্ট্যাক্ট দিচ্ছি, মানুষ আদি দিচ্ছি, সে ভাগা দিবে,
আদি দিছেন, তিন ভাগ করিয়ে দুই ভাগ উমরা নেবে, তোমাকে এক ভাগ দিবে।
কালাই উঠার পরে এটা পালা দিবে, তিনটে পালা দিবে, দিয়ে আর দুইটা নিয়ে যাবে, একটা এখানে থুয়ে যাবে,
হুম, কালাই কে কিভাবে দিবে? আপনার হচ্ছে গাছ সহ দিবে নাকি কালাই ছড়ানোর পরে?
সম্পূর্ণ সহ আমরা ভাগ নেব, গাছ সহ
মানে গাছের ডাল ডুল যা আছে টু জেড তোলার পরে তিনটে ভাগ করবে, তিনটে ভাগ করিয়ে ওমারটা ওমরা নিয়ে যাবে, ওমার দুইটা ওমরা নেবে, তোমারটা এখানে থাকবে,
সম্পূর্ণ আমরা দুইটা নিয়ে যাবি, আমার একটা এখানে থাকি যাইবে, আমরা নিয়ে যাই না, এখানে আমরা রেখে দেই, সেটা আমাদের।
রেখে দেই সেটা না বিক্রি করে দেই সেটা হলো পরের হিসাব।
হ্যাঁ,
তো
ধান গাছি ধানও ওই রকম তিন ভাগ হইবে।
ধান ধান তিন ভাগ, ধানও তিন ভাগ।
হ্যাঁ,
তো আমাদের কাউম অঞ্চলে, কাইম অঞ্চলে অর্থাৎ এটা হচ্ছে চর এলাকা, চরের হিসেবটা একরকম, কারণ চরে আবাদের পরিমাণটা যে পরিমাণ হয় তাতে হচ্ছে খরচ খালা দিয়ে যারা চাষাবাদ করে তাদের একটু পোষায় কম, তাই না?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এই জন্য তিন ভাগ করিয়ে দুই ভাগ তারা নেয়, এক ভাগ গৃহস্থক দেয়, মানে জমিয়ালাক দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কাইম অঞ্চলে যেটা হিসাব দুই ভাগ দুই ভাগ করে, মানে সমান সমান ভাগ করে।
দুই ভাগ দুই ভাগ করে, তারও ফির খরচ আছে। যেমন তোমার জমি দুই ভাগ যে তোমার দিবে, দুই ভাগের এক ভাগ দিবে, তোমার জমিওয়ালার কাছেও আবার খরচের কিছুটা পরিমাণ নেয়।
হুম হুম না, ওই রকম আমাদের এলাকাতে এখন পর্যন্ত ওই রকমটা হয় নাই, না খরচ নেয় না।
খরচ নেয় না।
যে আবাদ করবে, যে চাষ করবে, সে হচ্ছে আপনার দুই ভাগ করবে, ধান হোক গম হোক পাট হোক দুই ভাগ করবে, করে শুধুমাত্র ধানটা, ধান ধানের আটি দিবে না, ধান দিবে।
হুম,
ধানটা দুই ভাগ করে এক ভাগ যে মালিক তাক দিবে, যে আবাদ করছে এক ভাগ সে নিবে, আর সম্পূর্ণ আটি, ধানের যে আটিটা খড়টা সব হচ্ছে যে আবাদ করছে সে নিবে।
ওটা সব যে আবাদ করছে। এখানেও আছে ওই রকম, এরাও এই যে মারিয়ে তিন ভাগ করে দেয়। আমরা মনে করো দূর থেকে আসছি তো আমরা বিশ্বাস করেছি না, ওরা বাড়ি নিয়ে গিয়ে মনে করো তিন ভাগ করিয়া তিন ভাগ করবে কেমন করি মারিয়া, হয়তো পাঁচ মন হলো, তিন ভাগ করলে তিন দেড়ে সাড়ে চার মন করি হইবে।
হুম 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 হুম
ওরা যদি কয় বলে পাঁচ মন নাই হয় তিন মন হচ্ছে, এক মন নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যে
এই কারণে আমরা নিজে নিজে ওই ডাল পাল যত কিছু সব সহ আমরা ভাগ নেব।
হ্যাঁ। এখন হলো যখন উড়াইবে তার আগে আপনাদের খবর দিবে যে আমরা অমুক দিন উড়াবো, আপনারা থাকবেন নাকি, এরকম তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম।
হ্যাঁ, তো যাই হোক, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, অনেকক্ষণ কথা বললাম।
এতে এতে আমাদের
এখানে আমরা চিনতে পারলাম একটা জিনিস। যাই হোক, আপনি যেহেতু আহ গৃহস্থ, আপনি বুঝছেন বা এই সমস্ত জানেন, আমাদেরকে একটা জিনিস জানাইলেন। কারণ আমরা শুধু এই সমস্ত জিনিস চাষাবাদ কখনো করি নাই বা আমাদের বাপদাদারাও করে নাই। আমাদের এলাকায় চাষাবাদ হয় হচ্ছে ধান, গম, পাট, ভুট্টা। তো এই কলাই চাষ টাস হয় না। তো যেহেতু আমরা এখানে আসলাম, একটা জিনিস বুঝতে পারলাম। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো এই যে গাছটা দেখা যায়, এই যে এটার একটা, এটা জঙ্গল, এটা কোনো আবাদ না, না এটার একটা গোড়াও হয়েছে দেখি আবার।
এটা জঙ্গলের গাছ। হ্যাঁ, ওটা কোনো আবাদ না।
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।